নমস্কার, আমি শ্রেয়সী ঘোষ, আপনাদের সবার প্রিয় সোনাই। চলুন আজ কিছু কথা শেয়ার করি আপনাদের সাথে। আচ্ছা, শিরদাঁড়া সোজা করে বাঁচতে কি লাগে বলুন তো? সত্যতা, মানুষত্ব আর একটা সুন্দর চরিত্র, বাস এটুকুই লাগে, আর কিচ্ছু লাগে না। আজকে আমরা সবাইকে বলবো না, কিছু কিছু মানুষ আমরা শিরদাঁড়া সোজা করে বাঁচাটাই ভুলে গেছি। কেন বলুন তো? আমরা সত্যটাকে নিজের করে না নিয়ে মিথ্যের আশ্রয় নিয়ে বাঁচতে বেশি ভালোবাসি। আমরা এখন ভয় পাই। কেন পাই জানেন? কারণ আমরা নিজেরাও জানি আমাদের কর্মগুলো সঠিক নয়, বেঠিক পথের, এই জন্য আমরা ভয় পাই। আমরা অন্যের অন্যায় দেখলেও কিচ্ছু বলি না, চুপচাপ মাথাটাকে ঘুরিয়ে কাঁধটা একটু বাঁকিয়ে আমার কি এই কথাটা বলে চলে যাই। যদিও দোষটা আমাদের বা তাদের দিয়ে লাভ নেই, কারণ আমরা যেটা দেখেছি সেটাই শিখেছি আর সেটাই করছি। এই সমাজে মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা করে কজনই বা বাঁচে বলুন তো? আমাদের এই সমাজটা আজ মিথ্যায় ভরে গেছে। তার সব থেকে বড় কারণ কি জানেন? তার সব থেকে বড় কারণ হলো মানুষ আজ মিথ্যেটাকে খুব সহজেই বিশ্বাস করে নেয়, আর আজকের দিনে সত্যটাকে প্রমাণ করতে হয়। তাই আমরা সত্যটাকে বাদ দিয়ে মিথ্যের আশ্রয় নিয়েই বাঁচাটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। তাই আমাদের কোনো অধিকার নেই অন্যের ভুলকে ভুল আর নিজের ভুলকে ঠিক বলে দাবি করার। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।